নমস্কার বন্ধুরা, আপনারা কেমন আছেন? আশা করছি ভালো আছেন। আমাদের চ্যানেলে যদি আপনি প্রথম বা নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন এবং ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আজকে আপনাদের সাথে যেই ব্যাপারে আলোচনা করব তা হলো,
যারা সিংহ রাশির জাতক জাতিকা রয়েছেন আপনাদের কেমন কাটবে 18ই ডিসেম্বর থেকে 24শে ডিসেম্বর পর্যন্ত এই সপ্তাহ, সেই ব্যাপারেই একটা ধারণা দেব। আসুন জেনে নিই সিংহ রাশির জাতক জাতিকাদের কেমন কাটতে চলেছে। দ্বিতীয় ঘরে কেতুর উপস্থিতির কারণে আপনি এই সপ্তাহে আরও বেশি আবেগপ্রবণ হতে চলেছে। এই কারণে আপনি অন্যদের সাথে খোলামেলা কথা বলতে বা যোগাযোগ করতে কিছুটা দ্বিধা বোধ করতে পারেন। এমন পরিস্থিতিতে আপনি যদি নিজেকে চাপমুক্ত রাখতে চান তাহলে আপনার মন থেকে অতীত মুছে ফেলা এবং নতুন করে শুরু করার চেষ্টা করা আপনার পক্ষে ভালো হবে। এই রাশির জাতক জাতিকাদের আর্থিক দিক থেকে উত্থান পতনের পর অবশেষে স্বাভাবিক বলে মনে হচ্ছে, কারণ সপ্তাহের প্রথম দিনগুলি আপনাকে ভালো ফলাফল নাও দিতে পারে, তবে ধীরে ধীরে আপনি বিভিন্ন পরিচিতি থেকে অর্থ পেতে শুরু করবেন। অতএব ভাগ্যের সঠিক সদ্ব্যবহার করে এই সপ্তাহে আপনার অর্থ সঞ্চয়ের দিকে আপনার প্রচেষ্টা রাখুন। আপনাকে এটি খুব ভালোভাবে বুঝতে হবে যে প্রতিটি মানুষের জীবনে খারাপ সময় আসে। অতএব যদি এই সপ্তাহে আপনার পারিবারিক জীবনের পরিস্থিতি আপনার অনুকূলে না থাকে তবে সেগুলিকে আরও খারাপ করার পরিবর্তে আপনাকে ধৈর্য ধরতে হবে এবং ভালো সময়ের জন্য অপেক্ষা করতে হবে। শনি সপ্তম ঘরে থাকায় অংশীদারিত্বের একটি নতুন প্রকল্প শুরু করার জন্য এটি একটি দুর্দান্ত সপ্তাহ হতে চলেছে, কারণ এটি আপনার এবং আপনার সঙ্গীর জন্য ভালো লাভ বয়ে আনবে। তবে আপনার সঙ্গীর সাথে হ্যান্ডশেক করার আগে সাবধানে চিন্তা করুন, অন্যথায় দুর্বল যোগাযোগের কারণে আপনার মধ্যে বিবাদ হতে পারে। আপনার সাপ্তাহিক রাশিফল অনুসারে এই সপ্তাহটি আপনার রাশির শিক্ষার্থীদের জন্য অনেক উপহার নিয়ে আসতে পারে। যদিও এর মধ্যে আপনার জীবনে এমন অনেক ঘটনা আসবে যখন কম পরিশ্রম সত্ত্বেও আপনি আপনার শিক্ষায় কাঙ্ক্ষিত চেয়ে বেশি নম্বর পেতে সক্ষম হবেন, কারণ এই সময় আপনার মন পড়াশোনার দিকে নিবদ্ধ থাকবে, যার কারণে এই সময়টি আপনার শিক্ষাক্ষেত্র অগ্রগতির দিক থেকে আপনার জন্য একটি ভালো সপ্তাহ বলে প্রমাণিত হবে। যারা সিংহ রাশি জাতক জাতিকা রয়েছেন, আপনাদেরকে বললাম এই সপ্তাহ কেমন যাবে, অর্থাৎ 18ই ডিসেম্বর থেকে 24শে ডিসেম্বর কেমন কাটতে চলেছে সেই ব্যাপারে একটা ধারণা দিলাম। যেগুলো বললাম সেগুলো মাথায় রেখে চলবেন এবং প্রতিদিন ওম নমো নারায়ণায় নমো এই মন্ত্র জপ করবেন। ভগবান বিষ্ণুর কৃপায় আপনার সব বাধা বিপত্তি কেটে যাবে। ধন্যবাদ, ভালো থাকবেন।
আমাদের ভিডিও আপনাদের কেমন লাগছে? আশা করছি ভালো লাগছে। তাহলে অবশ্যই লাইক করুন, কমেন্ট করুন এবং শেয়ার করুন এবং চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দিন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ। এবং সকলে অবশ্যই কমেন্টে লিখবেন জয় শিবশম্ভু, হর হর মহাদেব, ওম নমঃ শিবায়।